হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এবং মোস্ট ডিমান্ডেড একটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। অবশ্যই এই আলোচনাটা হবে 2022 টেট পাস এবং অন্যান্য টেট পাস পরীক্ষার্থীদেরকে নিয়ে। তো বিষয়টি কি? বিষয়টি হলো, এবারে 2025-এর যে আপকামিং ইন্টারভিউ নোটিশ আসছে, সেই ইন্টারভিউ নোটিশের পরিপ্রেক্ষিতে কতজন ইন্টারভিউ দেবেন, কতজন ক্যান্ডিডেট আছেন আপাতত এই ইন্টারভিউ অংশগ্রহণ করার জন্য, সেই পুঙ্খানুপুঙ্খ এবং একটি মূল এবং অ্যানালিটিক্যাল এবং বিস্তারিত একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো সেই অংশগ্রহণ কতজন করবেন, তারা কি 30কের মতো করবে নাকি 45কের মতো করবে কিংবা তারও বেশি করবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা 100% অথেন্টিক একটি ভিডিও আপনাদেরকে ভিডিও বানিয়ে দিচ্ছি। সেই ভিডিওটিকে অবশ্যই আপনারা দেখবেন। আপকামিং ইন্টারভিউ কতজন হবে অবশ্যই আপনাদেরকে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি দেখছি ইদানিং আপনারা বেশ কিছু বন্ধুরা আছেন যারা রেগুলার ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। আমি একটা ডাটা দিলাম, অবশ্যই আপনারা ডাটাটিকে দেখতে পারেন। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টিকে নিয়ে। বহু মানুষের এই প্রশ্নটি বারবার পেতে দেখেছি যে ইন্টারভিউ কতজন দেবে, আপনারা বারবার এই প্রশ্নটি করেছেন, বা ক্যান্ডিডেটই কতজন আছে যারা আপকামিং ইন্টারভিউ দেবেন। তো সেই বিষয়টিকে নিয়ে আজকে আমরা চুলছেড়া বিশ্লেষণ করব। তার আগে আমি আপনাদেরকে একটি মূল ডেটাতে নিয়ে যাই, চলুন ডেটাটা দেখা যাক। এই ডেটাটি অনেক বিশ্লেষণের মাধ্যমে তৈরি করা ডেটা, অবশ্যই আপনারা কিন্তু মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। 100% অথেন্টিক এবং ডাটা অ্যানালিসিস। তো প্রথমটা আমরা আলোচনা করি 1 নম্বরে কি কি দেখা যাচ্ছে। দেখুন, প্রথমে 1 নম্বরে যেটা বলা হচ্ছে, 2022 সালে মোট পাসকৃত ক্যান্ডিডেটের সংখ্যা কত ছিল? তখন ছিল প্রায় আমরা জানা আরটিআই করে যে 52,149 জন। তো আমরা সেটাকে রাউন্ড ফিগারে ধরে নিচ্ছি কত, 52,000। আমরা রাউন্ড ফিগারে একটা ধরে নিলাম যে 52,000 টোটাল পাস করেছে।
এবারে পরেরটায় আমরা দেখেছি যে আমাদের রাজ্যে দুটো নিয়োগ প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই হয়ে গেছে। কি কি? একটি আপার প্রাইমারি এবং অন্যটি হচ্ছে প্রাইমারি, যেটা 2017 সালে দুটো হয়েছে। এবারে এই দুটো রিক্রুটমেন্ট থেকে কি কি তথ্য উঠে এসেছে সেটা আমরা দেখব। প্রথমটা দেখুন আপার প্রাইমারি। এই আপার প্রাইমারি নিয়োগ হয়েছে, আপার প্রাইমারিতে নিয়োগ হয়েছে প্রায় 14,339টি। এই যে এই নিয়োগ প্রক্রিয়া থেকেও, এই নিয়োগ প্রক্রিয়াতেও কিন্তু বেশ কিছু ক্যান্ডিডেট ছিলেন, অর্থাৎ 7,000 থেকে 8,000 এমন ক্যান্ডিডেট ছিলেন যারা কিন্তু 22 টেট পাস কিন্তু করেছিলেন। পরবর্তীকালে তাদের আপার প্রাইমারিতে চাকরি হয়ে গেছে। তাহলে এই 7,000 থেকে 8,000 কিন্তু বাদ গেল। আচ্ছা, চলুন পরের দেখি। এবার প্রাইমারিটাকে আমরা লক্ষ্য করি। প্রাইমারিতে যেটা প্রাইমারিতে বলা হয়েছে 2017-তে, সেখানেও কিন্তু নিয়োগ হয়েছে 11,765, এটা আমরা জানি। এই নিয়োগ প্রক্রিয়াতেও কম করে এমন কিছু শিক্ষার্থীরা আছেন, প্রায় 8,000 থেকে 9,000-এর মতো এমন আছেন যারা কিন্তু 22 টেট পাস করেছেন। তারাও কিন্তু পরবর্তীকালে 2017 নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু চাকরি পেয়ে গেছেন এবং তারা শিক্ষক হয়ে গেছেন। ঠিক আছে, তাহলে এখন প্রাইমারি ও আপার প্রাইমারি মিলে মোট সংখ্যাটা তাহলে কত হলো? প্রাইমারি আর আপার প্রাইমারি মিলে যদি আমরা মোটামুটি কম করেও ধরি, কম করেও ধরলে কিন্তু 7,000 থেকে 8,000 কিন্তু এই দুটো মিলিয়ে আসছে। তাহলে 7,000 আর 8,000 মিলে কিন্তু প্রায় 15,000 শিক্ষার্থী আছেন যারা তখন টেট পাস করেছিলেন এবং পরবর্তীকালে তারা কিন্তু চাকরি পেয়ে গিয়েছে। প্রায় 15,000 জন চাকরি পেয়ে গেছে আপার প্রাইমারি এবং প্রাইমারি টেট 2017। এবারে আরও কিছু আমরা ডাটা অ্যানালিসিস করব, আরও কি কিভাবে কমতে পারে সেটা দেখুন। 3 নম্বরে বলা হচ্ছে কি, অনেকের বয়স কিন্তু 40 বছর পার হয়ে গিয়েছে। ঠিক আছে, অনেক পরীক্ষার্থী ছিলেন যারা তখনের সময়ে 40-এর একদম কোটার কাছাকাছি ছিলেন, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে প্রায় 3 বছর পর কিন্তু অনেকের বয়স কিন্তু পেরিয়ে গেছে 40-এর, তাহলে তারাও কিন্তু বাদ হচ্ছেন। এছাড়াও অনেকে অন্য চাকরিতে প্রবেশ করে গেছেন, যেমন কিছু কিছু মানুষ আছে যারা WBCS দিয়েছিলেন, তারা পাস করে গেছে। পিএসসির বিভিন্ন এক্সাম ছিল তখন তারা পাস করেছে, WBP-তে পাস করে গেছে। ঠিক আছে, এছাড়াও বহু মানুষ আছে যারা রিসেন্ট যে বিহার, অর্থাৎ বিহারের যে আপনার বিপিএসসি হচ্ছে, সেই বিপিএসসি থেকেও কিন্তু অনেকে চান্স পেয়ে সেইখানে চলে গিয়েছে। তাহলে এইখান থেকেও কিন্তু অনেকে বাদ যাচ্ছে।
5 নাম্বার ডাটাটি কিন্তু খুবই মূল্যবান ডাটা। অনেকে ইন সার্ভিস টিচার ছিলেন, যারা চাকরিতে আগে থেকেই যুক্ত ছিলেন, তারাও কিন্তু 22 টেট এক্সাম দিয়েছিল, কিন্তু পরবর্তীকালে যে কোর্টের রায়ে তারা কিন্তু বাদ চলে গিয়েছে। তাহলে যারা ইন সার্ভিস টিচার ছিল তারা কিন্তু অলরেডি বাদ হয়ে গেছে, তাদের একটা সংখ্যা কিন্তু কম নয়। এছাড়াও বেশ কিছু ক্যান্ডিডেট আছেন যারা অনগোয়িং এসএলএসটি, এই যে আপনারা সকলেই জানেন যে এসএলএসটি পরীক্ষা শুরু হচ্ছে আপনার 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর। সেই যে এসএলএসটি, সেই এসএলএসটি তো বলা আছে যে সুপ্রিম কোর্ট থেকে প্রায় 31শে ডিসেম্বরের মধ্যে পুরো নিয়োগকে কমপ্লিট করতে হবে। তাহলে সেখানেও কিছু শিক্ষার্থী যারা তখনকার দিনে টেট পাস করেছিলেন তারা কিন্তু অনেকে জব পেয়ে যাবে। অবশ্যই আমি কিন্তু ডুয়েল ডিগ্রির কথা বলছি, not B.Ed. আমি বিএডের কথা কিন্তু বলছি না। যারা ডুয়েল ডিগ্রি আছে, যে যাদের ধরুন বিএডও আছে আবার ডিএলএডও আছে, আমি তাদের কথাই কিন্তু এখানে বলতে চাইছি। তাহলে তাদের মধ্যেও বেশ কিছুজন আছে যারা কিন্তু চাকরি পেয়ে যাবেন হাই স্কুলে, তাহলে সেই সংখ্যাটাও কিন্তু তখন কমবে। তাহলে আমরা এখান থেকে কি কি দেখতে পাই? আমরা এখানে দেখতে পাই যে কম করে প্রায় 3000 থেকে 4000 ক্যান্ডিডেট আমরা ধরে নিলাম যে তারা বেরিয়ে গেলেন বা তাদের সংখ্যাটা কমে গেল। তাহলে আমরা প্রথমে কতজন পেয়েছিলাম? প্রায় 52,000 সংখ্যাটি পেয়েছিলাম, টেট পাস করেছিল। তারপরে আমরা দেখলাম যে 3000 প্রায় কমে গেছে। আর পরবর্তীকালে আমরা আপার প্রাইমারি এবং 2017 সালে যে টেট হয়েছিল সেখান থেকে প্রায় 15,000 সংখ্যাটা যে কমেছে সেই সংখ্যাটাকে আমরা ধরেছি, ঠিক আছে, সেই সংখ্যাটাও আমরা ধরলাম। 7 নম্বরে দেখুন বলা হচ্ছে 2023 টেটের কত ক্যান্ডিডেট যদি পরবর্তীকালে তাদের রেজাল্ট বেরোয় তাহলে কতজন যোগ দেবে। আপনারা সকলেই যারা 2023 টেট দিয়েছিলেন তারা সকলেই জানেন প্রশ্নের মান কিন্তু ব্যাপক কঠিন হয়েছিল। সেই প্রশ্নের মান দেখে 2023 থেকে বলাই যায় 10,000 জন পাস করা কিন্তু মুখের কথা না, ঠিক আছে, 10,000 জন পাসই করবে না। আমি এখানে ধরে নিয়েছি ম্যাক্সিমাম পাস করবে প্রায় 6,000-এর বেশি না, 6,000-এর বেশি একদমই পাস করবে না, ঠিক আছে, আমরা 6,000 ধরে নিতে পারি। তাহলে এখান থেকে কিছু সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু পরবর্তীকালে আপকামিং যে ইন্টারভিউ সেখানে কিন্তু প্রবেশ করতে চলেছে।
এবারে এখন আমরা মূল যে কনক্লুশন, সেই কনক্লুশনটা তাহলে কি দাঁড়ালো, যে তাহলে কতজন আপকামিং যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউ তাহলে কতজন আসতে চলেছে, ঠিক আছে? এই প্রশ্নটা এতক্ষণ ধরে সকলের মাথায় ঘুরছে, তাহলে কতজন আপকামিং ইন্টারভিউ আসতে চলেছে তার একটা এবারে আমরা তথ্য তুলে ধরা যাক। আপনাদেরকে এই ডাটাগুলো আমি দিয়েছিলাম, দেখুন মোট টেট পাস কতজন ছিল। প্রথমে মোট টেট পাস ছিল 52,000 প্লাস আমরা দেখেছি। তারপর আমরা দেখলাম যে প্রাইমারি এবং আপার প্রাইমারি থেকে প্রায় 18,000-এর মতো ক্যান্ডিডেট কিন্তু বাদ চলে যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ আপার প্রাইমারিতে চাকরি পেয়েছে এবং প্রাইমারি টেট 2017 থেকে পেয়েছে। প্রায় বাদ দিলে আমরা দেখতে পাচ্ছি প্রায় 34,000 জন কিন্তু এখন বর্তমানে রয়েছেন, ঠিক আছে? এরপরে আমরা দেখি আর কি কি হতে পারে। এই 34,000-এর সাথে কিন্তু আবার 6,000 কিন্তু 2023 টেট পাস থেকে কিন্তু ঢুকতে পারে। অবশ্যই বলি, এটা কিন্তু 6,000 আমার একটা মাই ওপিনিয়ন বলতে পারেন বা আনুমানিক একটা সংখ্যা আমি নিজে ধরেছি, এবং যে 6,000ই হবে তার কিন্তু কোনো মানে নেই। তাহলে 34,000 আর এই 6,000 এই দুটোকে যোগ করে আমরা কত পাবো? প্রায় 40,000 এই সংখ্যাটি আমরা কিন্তু পাচ্ছি। এই 40,000 প্লাস সংখ্যাটি এরাই কিন্তু আপকামিং ইন্টারভিউয়ে নামতে চলেছে বা এরাই ইন্টারভিউ দিতে চলেছে। এই সকল প্রার্থীরাই আপকামিং ইন্টারভিউ দিতে চলেছেন যদি অন্য কোনো পরিবর্তন না আসে। তাহলে আমরা একটা মোটামুটি কনক্লুশন করে দেখলাম যে প্রায় 40,000 প্লাস কিন্তু ক্যান্ডিডেট আপকামিং ইন্টারভিউয়ে বসতে চলেছে, ঠিক আছে? তবে আর একটা তথ্য দিয়ে রাখি, 21, 23 এবং 22 এবং 24 যারা ডিএলএড করছেন তাদের মিলেও প্রায় 4,000 জনের মতো এখনো আছে, তারাও কিন্তু যোগ হতে পারে। তবে একটা কথা বলি, তবে আমাদের যে দাবি আছে, অর্থাৎ 22 টেট পাসদের যে দাবি যে 50K ভ্যাকেন্সিতে আমাদের নিয়োগ চাই, এই 50K vacancy নিয়োগ কিন্তু সরকারকে করতে হবে এবং দাবি কিন্তু মেনে নিতে হবে। সেই দাবির জন্যে অবশ্যই আমাদের কিন্তু রাজপথেতে জোর কদমে আন্দোলন চালাতেই হবে। সেই আন্দোলন এতটাই জোর রাখতে হবে যাতে অর্থাৎ মুখ্যমন্ত্রীর কর্ণগোচর হয়। ঠিক আছে, তো আজকের আপডেট এই পর্যন্তই। এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অনেক অ্যানালিসিসের মাধ্যমে তৈরি করা একটি ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনি দেখছেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিন। After all, thanks for watching, best of luck. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।